মানে যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন, কষ্টের টাকায় গাড়ি কিনবেন কিন্তু কোনো মারিগতা নেই, একদম ফ্রেশ থাকতে হবে। আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি এই গাড়িটির in details A to Z আপনাদেরকে দেখানোর জন্য, সুতরাং ভিডিওটি পুরোটি দেখুন। আজকে এই গাড়িটি নিয়ে আসার কারণ হচ্ছে একটাই, আপনি অবশ্যই একটি ভালো গাড়ি খুঁজছেন। টয়োটা এক্সিও দুই হাজার এগারো মডেল, সতেরোতে registration, paper up to first party মালিক। গাড়িটি যদি আপনাদেরকে দেখাই, রঙের কোনো কাজ নাই, একদম ফ্রেশ। হেডলাইট থেকে শুরু হলে ফগ লাইট, চাকা এবং এলোরিন সহ একদম ফ্রেশ। ভিতরের কন্ডিশন যদি আপনাদেরকে দেখাই, দেখেন ভাই স্টার্টিং থেকে শুরু করে ভাই দেখেন এসি প্যানেলগুলো দেখেন, প্রত্যেকটা জায়গায় একদম ফ্রেশ। সিট থেকে শুরু করে একটু এদিকে আসেন ভাই, সিলিংটা দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন রয়েছে। মানে এক কথায় ধরতে গেলে গাড়ির দরজা থেকে শুরু করে আপনাদেরকে যদি দরজা প্যাডগুলো দেখাই, দেখেন দরজার চুড়িগুলো দেখেন, এক কথায় ধরতে গেলে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম জিরো। প্যাডটা দেখেন, দরজার প্যাডগুলো দেখে শুধু ওভারঅল কন্ডিশন একদম ফ্রেশ। পিছনের দরজা যদি খুলে দেখে ভাই সেম কন্ডিশনে পাবেন। মানে দেখেন চুড়িগুলো দেখেন একদম ফ্রেশ, মানে বলার কিছু নাই। দুইটা দরজায়, মানে প্রত্যেক শুধু দুইটা দরজা না, চারটা দরজা একদম ফ্রেশ, অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদম জিরো পাবেন। ভিতরে দেখেন ভাই সিলিং থেকে শুরু করে পিছনে সিট, প্রত্যেকটা জায়গায় একদম নিখুঁত, এক চুল পরিমাণও কোনো স্কেচ নাই, ওভারঅল একদম ফ্রেশ। ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখে দেখেন এক্সিওর যে লেখাটা আছে ওটা চলে আসে, সিরিয়াল পেয়ে যাচ্ছেন বত্রিশ। মানে ধরতে গেলে একদম ফ্রেশ। যারা মানে যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজতেছেন, কষ্টের টাকায় গাড়ি কিনবেন কিন্তু কোনো মারিগতা নেই, একদম ফ্রেশ থাকতে হবে। আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি এই গাড়িটির in details A to Z আপনাদেরকে দেখানোর জন্য। যদি ব্যাকডালাতে উঠে আপনাদেরকে দেখাই, দেখেন সিএনজি করা রয়েছে, স্পেস চাকাটা দেখেন কতটুকু ফ্রেশ, দেখেন এই জায়গাটা দেখেন অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটা জায়গায় একদম খুবই গুড কন্ডিশনে পেয়ে যাবেন। যদি বনারটা তুলে আপনাদেরকে ইঞ্জিনটা দেখায়, দেখেন ভাই এদিকে আসেন, দেখেন ভাই কতটুকু ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনি দেখলে অবশ্যই অবাক হবেন। ভাই একটু এদিকে আসেন, দেখেন কোনো ধরনের কোনো স্কেচ নাই, মারিগোতা নাই, মানে এক কথায় ধরতে গেলে একদম গুড কন্ডিশনে পাবেন। দেখেন ভাই এদিকে বলটা দেখেন কতটুকু ফ্রেশ, একটা নয় এই সাইডের বলটাও ঠিক সেম কন্ডিশনে পাবেন। ভিভিটিআই ইঞ্জিন রয়েছে, ব্যাটারিটা নতুন, গিয়ারটা পেয়ে যাবেন অরিজিনাল। মানে ধরতে গেলে দেখেন মার্শালটা দেখেন, মার্শালটা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় একদম গুড কন্ডিশনে। মানে এই গাড়িটি যদি এক্সপ্লেন করতে চাই সারাদিন এক্সপ্লেন করতে যাবো, সুতরাং আমি বলি আপনি ফিজিক্যালি এসে দেখেন গাড়িটা পছন্দ হবে। গাড়ির যে সবচেয়ে মেন বিষয়টা দেখতে হয় সেটা হচ্ছে গাড়ির আউটলুকটা কেমন। আউটলুকটা যদি একদম পারফেক্ট থাকে এবং ইঞ্জিন কন্ডিশন কেমন আছে, মানে কিছু জিনিস এই জিনিসগুলো যদি দেখে কিনেন আশা করি গাড়িটা কিনে আপনি ঠকবেন না, একদম পারফেক্ট পেয়ে যাবেন। সুতরাং এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। আমি মনে করি এই গাড়িগুলো এই জিনিসগুলো একদম পারফেক্ট আছে। এই গাড়িটি কিন্তু ভাই পার্সোনাল ইউজের গাড়ি, সামনে গ্লাস থেকে শুরু করে সাইড গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাসই পেয়ে যাবেন অরিজিনাল। মানে ধরতে গেলে এ টু জেড এই গাড়িটিতে সবকিছু অরিজিনাল পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটি যদি আপনি নিতে চান তাহলে আপনার একটি কাজ করতে হবে, চলে আসতে হবে স্টার কার লোকেশনে। আমাদের স্টার কারের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডে নতুন ব্রিজের গোড়ায় চলে আসলে স্টার কার শোরুমটা পেয়ে যাবেন। আর যদি লাইভ লোকেশনে আসতে চান আপনার চলে আসতে হবে গুগল ম্যাপে যে সার্চ করতে হবে গাড়ি হাসান লিখে, গাড়ি হাসান লিখে সার্চ করলে লাইভ লোকেশনটা পেয়ে যাবেন। ওই লোকেশন দেখে দেখে শোরুমে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।